গল্পের নাম দ্বিতীয় অধ্যায়, পর্ব সংখ্যা 4, লেখা তাহসিনা ইসলাম অর্ষা। হঠাৎ একটা বৃহৎ রুমের সামনে এসে পা আটকে যায় অনিন্দার। ভীষণ পচা গন্ধ, যেন মানুষ পচে গিয়েছে কোথাও। কিন্তু গন্ধটা ঠিক কোথায় থেকে আসছে বুঝতে পারছে না সে। তবে অনেক বেশি লাগছে, গন্ধে বমি চলে আসবে এমন অবস্থা। অনিন্দা নিজের কাপড়ের এক কোনা মুখে আর এক নাক ঠেসে ধরে। তারপর আশেপাশে তাকিয়ে দেখে কোথায় থেকে গন্ধ আসছে, কিন্তু কোথাও কিছু নেই। গন্ধের উৎস না পেয়ে অনিন্দা ভাবছে, তাহলে গন্ধ কোথায় থেকে আসছে? অনিন্দার চোখ রুমের দরজার দিকে যায়, ভিতর থেকে কোনো গন্ধ আসছে না তো। কিছুই তো রাতে দেখেনি সে। অনিন্দা একটু একটু করে দরজার কাছে যাচ্ছে ভয় নিয়ে। খুলবে কিনা দরজা বুঝতে পারছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে অনিন্দা দরজা খুলতে যাবে, তখনই পিছন থেকে আফাক এসে অনিন্দার কাঁধে হাত রেখে, অনিন্দা। অনিন্দা চমকে যায়। আফাক হঠাৎ করে তার কাঁধে হাত রেখে ডেকে ওঠায়। অনিন্দা বুকে থুতু দেবে এমন সময় আফাক, আয়ু উঠে গিয়েছে, আপনি ওকে একটু ফ্রেশ করে দিবেন? আমার একটু তাড়া আছে আজকে। অনিন্দা থতমত চেহারা নিয়ে, জি আমি এখনই যাচ্ছি। আফাক অনিন্দার চলে যাওয়ার পথে চিন্তা মুক্ত চোখে তাকিয়ে আছে। মনে হচ্ছে অনিন্দা এখনই জেনে যেত বিশাল বড় কিছুর হাত থেকে বেঁচে গিয়েছে আফাক। আফাক দৃষ্টি ঘুরিয়ে তাকায় ওই রুমের দিকে, তারপর গম্ভীর মুখে চলে যায় রুমে। আয়ুষীকে ফ্রেশ করে দিয়ে অনিন্দা নাস্তা বানানোর জন্য রান্না করে যায়। কাল রাতে রান্নাঘরও পরিষ্কার করছে সে। তার নিজের হাতেই সব কিছু সাজিয়ে রেখেছে, তাই কোথায় কি রাখা জানে অনিন্দা। আফাককে চা করে দিয়ে অনিন্দা রুটি আর আলু পোস্ত করেছে, সাথে 3টে ডিম ভেজে দিয়েছে। খাবার টেবিলে রেখে সে আফাককে ডেকে আয়ুষীকে চেয়ারে বসিয়ে খাওয়াতে শুরু করে। আফাক এসে বসতে অনিন্দা খাবার দিতে নিলেই আফাক হাত বাড়িয়ে, আমি নিতে পারবো, আপনি আয়ুকে খাওয়ান। আর আপনাদের বাড়ি থেকে সম্ভবত আপনার মা বাবা আসবে আমাদের নিতে, আপনি আয়ুকে নিয়ে চলে যাবেন, আমি অফিস থেকে আপনাদের ওখানে চলে যাব। অফিসে অনেক কাজের চাপ এখন। অনিন্দা আফাকের কথায় মাথা নাড়িয়ে কেবল সায় দিচ্ছে, কিছু না বলে।
মনে হচ্ছে অনিন্দা কিছু নিয়ে ভাবছে। অনিন্দা কাঠের পুতুলের ন্যায় এমন মাথা ঝাঁকাচ্ছে দেখে আফাক একটু টুকরো রুটি মুখে পুরে দিয়ে আন্দাজ করেই, আপনি কিছু বলবেন? অনিন্দা এবারও মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়। আফাক খাবারে মনোযোগ দিয়ে, হুম বলুন। আসলে আমি আসার পর থেকেই লক্ষ্য করছি এই বাড়িতে আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। বিয়ে বা পাত্রী দেখার উপলক্ষেও কেউ আসেনি। আর আপনার? অনিন্দা তার পুরো কথা বলার আগেই বাসার কলিং বেল বেজে ওঠে। আফাক অনিন্দার দিকে তাকিয়ে, আমি দেখছি। দরজার ওপারে কে বোঝার চেষ্টা করছে অনিন্দা। আফাক কার সাথে যেন হেসে হেসে কথা বলছে। আফাক ভিতরে আসতে নিলেই তার পিছন পিছন অর্ধবয়স্ক একজন মহিলা ভিতরে আসতে শুরু করে। আফাক অনিন্দার সামনে এসে দাঁড়িয়ে, উনি মরিয়ম আন্টি, তোমায় সহযোগিতা করবে, দুদিন ছুটি নিয়েছিল। অনিন্দা লক্ষ্য করল তিনি বাসার চারপাশে চোখ বুলাচ্ছেন, যেন আজকেই বাসায় প্রথম এসেছেন আর সব কিছু পরখ করে দেখছেন। হয়তো সব কিছু গোছানো দেখে একটু অবাক হয়েছেন তিনি, যেমন অনিন্দা অবাক হয়েছিল অগোছালো দেখে। কিন্তু অনিন্দার দিকে কেমন করে যেন তাকাচ্ছে মহিলাটা, যা খুবই রহস্যময় লাগছে অনিন্দার। সাথে কিছুটা ভয় লাগছে কেন যেন। অনিন্দা ভাবনাগ্রস্ত হয়ে, কেমন আছেন? মহিলাটি হেসে, জি ভালো আছি, মার্শাল্লাহ অনেক সুন্দর, আফাক বাবার পছন্দ আছে। এদের কথার মাঝে কয়েকজন লোক এসে ঢুকলো বাসায়। মেইন ডোর খোলা থাকায় সরাসরি এসে গিয়েছেন ওরা। একটা লম্বা চড়া ফর্সা ছেলে হঠাৎ করে এসে আফাককে জড়িয়ে ধরে, কেমন আছিস ভাই? আফাকের মুখ কেমন মলিন হয়ে গেছে লক্ষ্য করলো অনিন্দা। কিন্তু মুহূর্তে কেন এমন হয়েছে তাও অজানা। আফাক জোর করে মুখে হাসি রেখা টেনে ভালো আছে। এর মাঝে আফাক তার মাকে দেখে ওনাকে গিয়ে জড়িয়ে ধরে, কেমন আছো আম্মু? আব্বু আসেনি? আফাকের মা হালিমা সাজ্জাদের চোখে তৃপ্তির পানি, যেন তার আজ অনেক দিনের চাওয়া পূরণ হয়েছে। ছেলের মুখে হাত বুলিয়ে, এখন হয়তো ভালো থাকবো, তোর বউ এসেছে, এখন কি ভালো না থেকে পারবো? আয়ুষী তার দাদিমাকে পেয়ে খাবার রেখে দৌড়ে তার কাছে ছুটে যায়, দাদিমা দাদিমা বলে। হালিমা সাজ্জাদ আয়ুষীকে নিয়ে চোখের পানি মুছে অনেকগুলো চুমু দেয়। অনিন্দা এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মিলন মেলা দেখছিল। তার বুঝতে অসুবিধা হয়নি যে ওরা আফাকের পরিবার, তাই চুপ করে ওদের দেখছে এক পাশে দাঁড়িয়ে। হালিমা আক্তার অনিন্দার কাছে এসে তার গাল ছুঁয়ে, মাশাল্লাহ, আমার ইচ্ছে পূরণ হয়েছে এতদিনে। হালিমা সাজ্জাদ তার গলা থেকে চেন খুলে পরিয়ে দেয় অনিন্দাকে। অনিন্দা শুধু নীরব হয়ে মুখে হাসির রেখা টেনে যাচ্ছে, কিন্তু কেন যেন অনেক হিসেব মেলাতে পারছে না সে।
হালিমা সাজ্জাদ আবার অনিন্দার মাথায় হাত দিয়ে, মা তুমি আমার ছেলের আর নাতনিকে দেখে রেখো। সে লম্বা চড়া ফর্সা ছেলেটা এগিয়ে এসে অনিন্দার দিকে হাত বাড়িয়ে, হাই ভাবি। অনিন্দা কী করবে বুঝতে না পেরে সামাজিকতা রক্ষার্থে তার হাতও বাড়িয়ে দিয়ে বলে, হাই। আফাক কেন যেন অনিন্দার দিকে কেমনভাবে তাকালো, যেন এখনই অনিন্দার হাত সরিয়ে নেবে ওর ভাইয়ের হাত থেকে। চোখের রাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। অনিন্দা বুঝতে পারলো বিষয়টা আফাকের ভালো লাগেনি, তাই চটজলদি তার হাত ছাড়িয়ে নিয়ে, আপনারা সবাই বসুন, আমি নাস্তা বানিয়ে নিয়ে আসছি। হালিমা সাজ্জাদ অনিন্দাকে ধরে, কিছু করতে হবে না মা এখন। অনিন্দা আফাকের মায়ের দু হাত ধরে মুচকি হেসে, শুধু রুটি বানাবো, তিনজনের জন্য রুটি বানিয়েছিলাম, তরকারি আছে, রুটি বানালেই হবে। অনিন্দা রান্নাঘরে যেতেই মরিয়ম আন্টিও রান্নাঘরে যায়। অনিন্দা ওনাকে দেখে, আমি বানিয়ে নিতে পারবো আন্টি, আপনার হেল্প লাগলে আমি ডাকবো। উনি মনে হয় অনিন্দার কথা বুঝতে পারেনি, কেমন করে যেন দেখছে অনিন্দাকে, মনে হচ্ছে কিছু নিয়ে ভীতি ওনার। অনিন্দা বিষয়টা অবজ্ঞা করার চেষ্টা করে আবার বলল, আন্টি আপনার কিছু করতে হবে না এখন, আপনি একটু আয়ুষীকে দেখুন। উনি না গিয়ে অনিন্দার একটু কাছে গিয়ে দাঁড়ায়। অনিন্দা কাছ রেখে থমকে দাঁড়ায়, ওনার দিকে স্থির হয়ে তাকিয়ে, কিছু বলবেন? উনি নিস্তেজ হয়ে কাছুপুছু করে, হ্যাঁ মা, তুমি ওই আপাক বাবার ভাইয়ের থেকে দূরে থেকো, নয়তো পরে সমস্যা হতে পারে। আর আফাক বাবাও একটু সন্দেহপ্রবণ মানুষ, যার জন্য আগের মরিয়ম আর কিছু বলার আগেই আফাক চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে নেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।